ইসলাম বিবেক দিয়েও চলে না ইসলাম চলে দলিল দিয়ে মনে রাখবেন ইমান ব্যতীত কেউ জান্নাতে প্রবেশ করতে পারে না সেটা নিজের পিতাও পারে না এবং কোনো নবী কোন কাপের কেউ জান্নাতে ভুকানোর কোনো ক্ষমতা রাখে না আল্লাহ রসুল সাল্লামের পিতা এবং মাতা পিতার সম্পর্কে শুনলেন পেটে থাকার সময় মারা গেছেন গর্ভাবস্থায় মারা গেছেন মান আল্লাহ রসুল গর্ভাবস্থায় ছিলেন ওই সময় পিতা মারা গেছেন তাহলে ইমান কি পেয়েছিলেন আল্লাহ রসুল সাল্লামের মা ছয় বছরে মারা গেছেন ওই সময় কি আল্লাহ রসুল সাল্লামের কাছে আল্লাহর পক্ষ থেকে ওহি এসেছিল তাহলে দুইজনে ইসলাম পাননি কিন্তু তারা কি আগের কোন ধর্মে ছিল না ঐতিহাসিক গণ বলেন মক্কাতে ইহুদি বলে কোন জাতি ছিল না আহলে কেতাব বলে কোন জাতি ওই সময় ছিল না না তো ইহুদি ছিল না খ্রিস্টান ছিল আল্লাহ রসুল যখন মোদি আই গেছিলেন তখনই ইহুদিদের সাথে পরিচয় হয়েছিল এবং তারপরে ইহুদিদের সাথে সেখানে সন্ধি ও স্থাপন হয়েছিল কিন্তু মক্কায় এই ইহুদি বা খ্রিস্টান ছাড়া ইহুদি ও খ্রিস্টান বলে কোন জাতি ছিল না সেই মক্কায় যারা বসবাস করত সেটা ছিল বাকায়া দিন ইব্রাহিম ইব্রাহিম আলহিসের অবশিষ্ট ধর্মের লোকেরা বা ইব্রাহিম ধর্মের লোকেরা সেই যুগে বসবাস করত যেই ধর্ম মিশে গিয়ে অগ্নি যে ধর্ম মিশে গিয়ে মূর্তি পূজার অবস্থান নিয়েছিল কিসের অবস্থান নিয়েছিল মূর্তি পূজার অবস্থান নিয়েছিল সেই কারণে কাবা শরীফে তিনশো ষাটটি বা তেরো ঊর্ধ্বে মূর্তি ঢুকানো হয়েছিল তো সেই জনগণেরা বা জনপদের লোকেরা মূর্তি পুজো ছিল অন্য কথায় বলতে পারেন সরাসরি মুশ্রিক ছিল আর এই মুশ্রিকের অবস্থায় কেউ যদি মারা যায় শিরিককারী অবস্থায় কেউ যদি মারা যায় তাহলে সেই ব্যক্তি জান্নাতে যেতে পারে না আমরা নিজের কথা না বলে আবেগ ও বিবেক নিয়ে চিন্তা করার করে। প্রিয় নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লামের একটি হাদিস শুনি তিনি বলেছেন ইসতা আদন্ত রাব্বি আল্লাস্তাগফির লি উম্মি আমি আমার রবের কাছে আমার প্রতিপালকের কাছে আমার মায়ের ক্ষমা প্রার্থনার জন্য আবেদন জানালাম ফালাম ইয়াযান লি আমাকে অনুমতি দেওয়া হলো না ওয়াসতা আদন্ত কিন্তু আল্লাহর কাছে আমি অনুমতি চাইলাম যে আমি যেন তার কবরের ziyaret করতে পারি আমি তার গতকাল আমার মায়ের কবর জিয়ারতের জন্য অনুমতি চাইলাম আল্লাহ রাব্বুল আলামিনের কাছে এ কথা বলেন আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্বয়ং ফা আদে আলী তার কবর জিয়ারতের অনুমতি দেওয়া হলো কিন্তু তার জন্য ইস্তেগফার বা ক্ষমা প্রার্থনার অনুমতি দেওয়া হলো না কারণ যে মুশরিক যে ঈমান আনেনি তার জন্য ক্ষমা চেয়ে কোনো লাভ নেই সে কারণে নুহ মানা করে দিয়েছিলেন সেই কারণে আল্লাহ রসুল্লাম কে ক্ষমা প্রাপ্ত করার অনুমতি দেওয়া হলো না কিন্তু কবর জিয়ারতের অনুমতি দেওয়া হলো হাদিস মুসলিম শরীফের জানায় নশো ছিয়াত্তর নম্বর হাদিসে বর্ণিত হয়েছে বন্ধুগণ আবু দাউদ এবং নাসাইতে এই হাদিসের সম্পর্কে বলা হচ্ছে আবু দাউদ তিন হাজার এবং নাসাই হাদিসে বলা হচ্ছে যে আল্লাহ রসুল সাল্লাম যখন জিয়ারত করছিলেন আল্লাহ তার মায়ের কবর সেই সময় অনেক সাহাবি তার সাথে ছিলেন আল্লাহ রসুল কাঁদতে লাগলেন তার কাদন দেখে ক্রন্দন দেখে পাশের সাহাবিরাও কেঁদে দিলেন বন্ধুগণ এবার আল্লাহ রসুল সাল্লাহ সাল্লামের পিতার সম্পর্কে শোনেন তার কি অবস্থা হাদিসটি আনাসাল্লাহ বর্ণনা করেন হাজি মুসলিম শরীফের কেতাবল ইমান পাঁচশো নম্বর হাজি এসেছে একজন ব্যক্তি আল্লাহ রসুল সাল্লামকে জিজ্ঞাসা করেন ইয়া রসুল আল্লাহ আয়না আবি তার বাবা মারা যাওয়ার পর আল্লাহ রসুলকে এসে বলছেন আল্লাহ রসুল আমার বাবা কোথায় অবস্থান করছেন মানে জান্নাতে অবস্থান করছেন না জাহান নামে অবস্থান করছেন এ কথা বলার পর আল্লাহ রসুল সাল্লাহ সাল্লাম তাকে বললেন না তোমার বাবা জাহান নামে আছে এ কথা শোনার পর সেই লোকের মনটা খারাপ হয়ে গেল ছোট হয়ে গেল দুঃখ পেল পর চলে যাচ্ছে তখন আল্লাহ রসুল সাল্লাম এক সাহাবিকে বলছেন লোকে একটু ডাক দেওয়া তো ডাক ফিরে নিয়ে আসো লোক যখন কাছে আসলো তখন আল্লাহ রসুল সান্ত্বনা দিয়ে বলছেন ইন্না আবি আবা কাতিন্না আমার বাবা এবং তোমার বাবা দুজনেই জান মানে তুমি চিন্তা করো না তুমি এত দুঃখ করো না তোমার দুঃখ করার কারণ নেই কারণ যারা ইমান পায়নি তারা কোথায় যাবে তারা জাহান নামে যাবে আর ওই কারণে আমার বাবাও জাহান নামে আছে তুমি কেন খারাপ করছো তাহলে আল্লাহ রসুল সাল্লাহ সাল্লামের পিতা এবং মাতা তাদের অবস্থা কি এটা এই হাদিসের স্বয়ং আল্লাহ রসুল সাল্লাহ বলেছেন কিন্তু যারা তার সম্পর্কে বাড়াবাড়ি করেছেন তারা বলেছে যে আসাহাবে কাহাবের ঘটনা শুনেছেন ভাই আলোচনা অন্যদিকে চলে যাচ্ছে আসাহাবে কাহাব কিছু যুবক যারা একটি অত্যাচারী বাদশার কাছ থেকে পলায়ন করে গুহায় আশ্রয় নিয়েছিল যেই সাতজন যুবকের ঘটনার নাম দিয়ে সুরা কাহাব সে সুরা কাহা ওই সাতজন ব্যক্তির সাথে একটা কুকুর হয়েছিল যে কুকুর তাদের সাথে লালন পালন হয়েছিল